চলো
না না এটা আমার কাছে দাও দেখি, আস্তে করে নাও।
নাও। অলরেডি বন্ধুরা আজকে কিন্তু মুড়ি ভাজা কাজ করিনি, বাজারে গেছিলাম। আজ কি কি নিয়ে এসেছি সম্পূর্ণ তোমার দেখাবো। আগে আমরা এগুলো লাভাই, দেখো একটা পর একটা লাভানো হচ্ছে। আর এটা জাস্ট অনেক ভারী।
ওরা কি নিয়ে
চলো নাও, বালতিটা নিতে পারবে?
চ চ
বালতিটা নাও, ওই ইয়েটা আমার কাছে দাও। আরে আরে এটা নেবে আসুক, এটা চাকা। আজকের দেখো জাস্ট মুড়ি ভাজা কাজের ফাঁকে সময় পাই যায় না বলে একদম অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিল, এসেছি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো আজকে। দেখো সকালে বেরিয়েছি আর এখন জাস্ট বাজার করতে অনেক লেট হয়ে গেছে। দেখো কি নিয়ে এসেছি দেখাচ্ছি। রাজ,
এটা সংসারের কিছু জিনিস, মানে যেগুলো সচরাচর লাগে সেইগুলো নিয়ে আসা হয়েছে।
আর সত্যি বলছি এগুলো কিন্তু আমাদের অবশ্য লাগে,
এটা হচ্ছে গিয়ে দু কেজি সার্ফ নিয়েছি বলে তো আমাদের এই বালতিটা আবার অবশ্য গিফট করেছে এইগুলো।
জাস্ট এগুলো যা মানে মানে কি ঘরের অনেক বেড কাপড় বলে সব যাবতীয় জিনিস কাচতে হয়, তার জন্য করে ভাবলাম একটা দু কিলো সার্ফ নিয়েছি। ওটা রেখে দাও, ওটা ওটা থালা ইয়ে মাজা হবে, কড়া মাজা হবে। না না না। আরে দেখো একটা যা সময় পাওয়া যায় না,
এটাও একটা সংসারের কাজের জিনিস, আগেও ছিল, তো সেটা হচ্ছে কি সেটা আবার ফের নেওয়া হয়েছে নতুন করে।
তারপরে একটা নতুন করে নেওয়া হলো।
এটা তো সচরাচর সব বাড়ি থাকে, তবুও কিনে নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি কেননা।
দেখো তা পাঁচ লিটারের নেওয়া হলো।
আর এদিকে হচ্ছে কি
এটা গালে দেওয়ার জিনিস নয়, গালে দেবে না।
বাচ্চাদের কিছু বইও নেওয়া হয়েছে, এগুলো বাচ্চাদের বই পড়াশোনার জন্য, মানে কিছু বাকি ছিল সেগুলো নিয়ে এসেছি, সেগুলো শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। আমার বড় মেয়ের জন্য এই বইটা সম্পূর্ণ এগুলো নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে কি pencil box, pen box, pencil box এগুলো নিয়ে এসেছি।
তোমার জন্য তোমার জন্য একটা নিয়ে এসেছি, এই নাও, নাও তোমার এটা সর্দি দেবে, এটা বড় দিয়ে, ওগুলো তোমাদের, এটা বড় দিয়ে।
আর এটা হলো হচ্ছে গিয়ে পনেরো লিটারের তেলের জার, তো এক কিলো করে তেল আমাদের নিয়ে আসলে মানে খুব
দেখি দেখি
দেখো
তাড়াতাড়ি মধ্যে শেষ হয়ে যায় বলে ওই জন্যই বেশি করে একটা টেন তেল নিয়ে নিয়েছি। আর বাদ বাকি এইসবগুলো এগুলো নিয়েছি।
যাও ব্যাগের মধ্যে রেখে দাও।
আর তোমাদের সঙ্গে আর কি বা শেয়ার করবো, এই কিছু সংসারের জিনিসপত্র নিয়ে শেয়ার করা হলো।
আরে দেখো, এই এত বড় ডেস্কিটা নিয়েছি কেন বলতো বন্ধুরা, জাস্ট জামা কাপড়
ছোট ছোট দশটা ডেক্সি রয়েছে, তাতে আমাদের প্রবলেম হয়, ওই জন্য একটু বড় দেখে ডেক্সি নিয়েছি। মোটরের জল ছেড়ে দিলাম, দিয়ে সার্ফে দিয়ে গুলে ব্যাস জামা কাপড়গুলো কেচে নেওয়া হবে, এই জন্য বড় ডেক্সিটা নেওয়া হয়েছে।
অবশ্য। তা বন্ধুরা আজকের তো বাড়ি জাস্ট মুড়ি ভাজা কাজ নেই, মানে সকাল থেকে শুধু টাকা যাবেই যাবে। সংসারের জিনিস তখন সবারই মনে হবে আজকের এটা কিনি ওটা কিনি, মেয়েদের না মন সবার একটু মনে হয় সংসারের যাবতীয় জিনিসপত্র কিনি। তা আমারও ইচ্ছা হলো আজকের এই জিনিসগুলোকে কিনে নিয়ে আসলাম। এটা কিন্তু মানে সংসারের সব জিনিসপত্র। আর এটা বন্ধুরা, এটা মানে ভাবো না, অনেকে আবার ভাববে দিদিভাইরা এগুলো কিনে এসছে বলে ভিডিও করছে, না এটা আমার কিন্তু খুব মানে ভিডিওটা মানে আমার খুব শখের জিনিস। আমি যাবতীয় যখন থেকে ভিডিও শুরু করেছি, যে যা কোনো জিনিস কিনেছি সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়েছি, আর তোমরাও আমাকে সাপোর্ট করো, খুব ভালো লাগে। তাই আজকের মুড়ি ভাজা কাজ না করে এগুলো কিনলাম, সেটাও তোমাদেরকে দেখালাম। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আবার যখন অবশ্য নেবে না, হুম
আর এগুলো তোমরা কোনো কিছু খারাপ মাইন্ডে নেবে না, কেননা আমাদের এগুলো সংসারের জিনিস তো, তো কিনে নিয়ে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু কিছু হালকা করে একটু ভিডিওর মারফতে শেয়ার করলাম।
শেয়ার করলাম।
হ্যাঁ, তো এগুলো সচরাচর সব বাড়িতে থাকে, নিয়ে আসা হয়, তবু আমরাও নিয়ে এসেছি, আমরাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ অবশ্য আগে আগে এই মুড়ি ভাজার ডেস্কে একটা বড় ছিল, মানে দুটো তিনটে ছিল, আর তোমরা দেখেছো মুড়ি ভাজার ওখানটায় একটা দুমড়ে পুরো কিমন হয়ে গেছে, তোমার দেখাচ্ছি দেখো যে এই জিনিসগুলো আমাদের ব্যবহার করতে করতে কি হয়ে যায়। তাও তোমার দাদা ভাই দেখো এই বড় ডেস্কিটা কি হয়েছে দেখো, এত বড় একটা ডেস্কি।
এটা একটা এটা একটা এরকম বড় ডেক্সি, এটা পুরো ওই মুখের কাছে, ওই মুড়ি ভাজার কারখানাতে মুখের কাছে আগুন দিলে এইসব পুড়ে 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 এরকম পুরো এইসবগুলো ইয়ে পরিণতি হয়েছে।
তাই ভাবলাম আজকেরও একটা নিয়ে আসি, তার জন্য তোমরা দেখালাম। আর যাই হোক বন্ধুরা, কালকে সকাল থেকে তো আবার মুড়ি ভাজা কাজ করব।
আর এদিকে অনেকগুলো চালও জমে গেছে দেখো বন্ধুরা, এই এই এদিকে চাল আছে, আর এদিকে এই একটা হচ্ছে কে দেখতে দেখতে প্রায় তিরিশ কেজি চাল দিয়ে গেছে।
হ্যাঁ অনেকগুলো চাল জমে গেছে, আমরা ছিলাম না সকাল থেকে, এতগুলো চাল জমে গেছে।
এটা এটা হচ্ছে কি মরিশালি চাল, এই যা এই যে দাদারা দিয়ে গেছে এটা মরিশালি চাল সবসময় দিয়ে যায়।
হ্যাঁ।
আর এদিকে সব রয়েছে, তো কাজ আজ করিনি, আর কালকে সকাল থেকেই কাজ করব মুড়ি ভাজার, আর তোমাদেরকে সেই ব্লগগুলো দিতে থাকবো। আর তোমরা সবাই এই মুহূর্তে তোমরা সবাই আশা করি সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। Tata, bye bye.